Hare Krishna. আজকে আমাদের বৃন্দাবন যাত্রার দ্বিতীয় রজনী শুরু। সেই শুরুতে আমরা বাস নিয়ে যাচ্ছি। তো সেই বাস তার গতিবেগে এগিয়ে চলেছে। তার সঙ্গে সঙ্গে আমরা এই বৃন্দাবন যাওয়ার মাঝে যে পরিবেশ, অপূর্ব অপূর্ব পরিবেশ, সেই পরিবেশ আমরা দর্শন করছি। এবং মাঠের যে সৌন্দর্য, ফসল, শাক সবজি, গম, ধান, তার যে মনোরম সৌন্দর্য, তো সেই সব জিনিস আমরা উপভোগ করতে করতে চলেছি বৃন্দাবনের পথে। তো জানি না 2025-এ বৃন্দাবন যাত্রা আমাদের কেমনভাবে হবে, এখনও আমরা সেটা ভেবে উঠতে পারছি না। তো আশা করি আপনারা যদি আমাদের এই অধমদেরকে যদি বৃন্দাবন যাওয়ার পথ যদি সুগম করেন বা ভক্তদেরকে যদি একটু কৃপা করেন, তাহলে আমরা নিশ্চয়ই বৃন্দাবন যাত্রা খুব আনন্দের সহিত আমরা উপভোগ করতে পারবো। এখন আজকে দ্বিতীয় দিন চলছে। তো প্রতিদিনের ন্যায় আমি একটি করে ভিডিও ছাড়বো। Hare Krishna, হরি বল।